আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপটিতে আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। এই ভিডিও ক্লিপটিতে আমরা even ইফকে ব্যবহার করে স্পোকেন ইংলিশে কোন কোন ধরনের অভিব্যক্তি বা এক্সপ্রেশনকে আমরা প্রকাশ করতে পারি সে বিষয়টি সম্পর্কে জানার চেষ্টা করব। Even if এটার বাংলা অর্থ দাঁড়ায় এমনকি যদি। আমি আবার বলছি বন্ধুরা, even if এটার বাংলা অর্থ দাঁড়াচ্ছে এমনকি যদি। ইভেন মানে কি? এমনকি। ইফ মানে যদি। তাহলে even if এটার বাংলা অর্থ দাঁড়াচ্ছে এমনকি যদি। আমরা এটা শুধু বাংলা অর্থ জেনে বা এটা শুধু বাংলা এটার অর্থটা জানার মাধ্যমে এটা সম্পর্কে বিস্তারিত ধারণা পাওয়া সম্ভব নয়। চলুন বন্ধুরা, আমরা কিছু উদাহরণ খেয়াল করি। Even if you clean and polish it, it still won't look new. মনে করেন কোন একজন ব্যক্তির জুতো নষ্ট হয়ে গেছে, তো উনি জুতোটাকে পলিশ করছেন, ক্লিন করছেন, সেটা যাতে করে সেটাকে নতুনের মতো লাগে। তো একজন বলতেই পারেন, even if you clean and polish it, it still won't look new. বলা হচ্ছে যদি এটাকে পরিষ্কার করেন, পলিশ করেন, তারপরে এটাকে নতুন দেখাবে না। ইভেন এমনকি, if you clean যদি আপনি ক্লিন করেন, অ্যান্ড পলিশ ইট এবং পলিশ করেন, it still won't look new, তারপরেও এটাকে নতুন দেখাবে না। Even if এমনকি যদি। এরপরের একটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। I know আমি জানি, he will want to carry on playing, আমি জানি সে খেলা চালিয়ে যেতে চাইবে, সে খেলতে থাকবে, সে খেলা চালিয়ে যেতে চাইবে, সে খেলা থামাবে না। ইভেন এমনকি, ইফ যদি, he gets injured এমনকি যদি সে আহতও হয়। বলা হচ্ছে যদি সে আহতও হয়, এমনকি যদি সে আহতও হয় তবু সে খেলা চালিয়ে যেতে চাইবে। কেন? It's an important match, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ম্যাচ, এর জন্য। তো বলা হচ্ছে I know he will want to carry on playing, আমি জানি সে খেলা চালিয়ে যেতে চাইবে, সে খেলতেই থাকবে। ইভেন এমনকি, if he gets injured যদি সে আহতও হয়। তাহলে even if এটার অর্থ কেমন দাঁড়াচ্ছে? এমনকি যদি। এরপর আরেকটা উদাহরণ খেয়াল করি বন্ধুরা। Even if we leave right now we still won't reach on time. বলা হচ্ছে even if এমনকি যদি, ইভেন এমনকি, if we leave right now যদি আমরা এখনো এই জায়গা ছেড়ে যাই বা এখনই যদি আমরা যাওয়া শুরু করি, আমরা এখনই যদি কোনো একটা জায়গা যাওয়ার জন্য স্থান ত্যাগ করি, এখনই যদি রওনা দেই, we still won't reach on time, তারপরেও আমরা সেখানে সময় মতো পৌঁছাতে পারবো না। ইভেন এমনকি, if we leave right now এখনই যদি আমরা এখান থেকে রওনা দেই, এখনই যদি আমরা যাত্রা শুরু করি, লিভ মানে স্থান ত্যাগ করা, এই জায়গাটা যদি আমরা এখনই ছেড়ে দিয়ে অন্য জায়গার উদ্দেশ্যে রওনা দিই, we still won't reach on time, তারপরে আমরা সময় মতো পৌঁছাতে পারবে না। ইভেন এমনকি, ইফ যদি, even we leave right now এমনকি যদি আমরা এখনো যাই, এরকম কিছু একটা বোঝাচ্ছে। এরপরে উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। I wouldn't go into the river, বলা হচ্ছে আমি নদীতে যেতাম না। I wouldn't go into the river, আমি নদীতে যেতাম না। ইভেন এমনকি, if I could swim যদি আমি সাঁতার কাটতে পারতামও, যদি আমি সাঁতার কাটতে পারতামও তারপরও আমি নদীতে যেতাম না। I wouldn't go into the river নদীতে যেতাম না। ইভেন এমনকি, ইফ যদি, তাহলে even if এমনকি যদি, I could swim আমি সাঁতার কাটতেও পারতাম, আমি সাঁতার কাটতে পারলেও নদীতে যেতাম না। এরপরে আরেকটা উদাহরণ এবং এই ভিডিও ক্লিপের সর্বশেষ উদাহরণটা খেয়াল করি বন্ধুরা। Even if I had a long vacation I wouldn't go in this corona pandemic. বলা হচ্ছে যে যদি, if, even if, even এমনকি, ইফ যদি, I had a long vacation আমার যদি অনেক লম্বা ছুটিও পেতাম, আমি অনেক লম্বা ছুটি 10 দিন 15 দিন এক মাসের লম্বা ছুটি পেয়ে গেলাম, I wouldn't go in this corona pandemic, তাহলে এই করোনা মহামারীর মধ্যেও আমি ছুটি কাটাতে যেতাম না বা কোথাও যেতাম না, এরকম একটা অর্থ বোঝাচ্ছে। করোনা প্যান্ডেমিকের কথা মনে আছে আপনাদের? 19, 20, 21 সালের দিকে সারা বাংলাদেশে, সারা বিশ্বব্যাপী করোনা মহামারীর কারণে পৃথিবী প্রায় থমকে গিয়েছিল। আসলে এই যে ভিডিও ক্লিপগুলো যখন আমরা আপনাদের সামনে প্রেজেন্ট করছি, এটা ঠিক সেই সময় থেকেই এগুলো ডেভেলপমেন্ট শুরু আর কি, এই জন্যই উদাহরণটা সেই রিলেটেড দেওয়া হয়েছে। এনিওয়ে, তাহলে even if এটার অর্থ দাঁড়াচ্ছে এমনকি যদি। তাহলে বন্ধুরা আমরা দেখলাম যে even if এমনকি যদি, এটাকে কোন কোন প্রেক্ষাপটে আমরা ব্যবহার করতে পারি। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপ থেকে উপকৃত হবেন।